সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। রূপগঞ্জে বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের রিপনের ক্যামেরায় ও রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রতিনিধি মাসুদের তথ্যচিত্রে রূপগঞ্জ উপজেলা কায়েতপাড়া ইউনিয়ন চার নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে মাঝিনা মৌজার আহমাদিয়া মাহফিল মাদ্রাসার মাঠে বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন মোহাম্মদ আবু বকর সিদ্দিক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হাজী সেলিম সভাপতি কায়েতপাড়া ইউনিয়ন বিএনপি। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আমিনুল ইসলাম প্রিন্স, ভারপ্রাপ্ত আহ্বায়ক রূপগঞ্জ থানা যুবদল, নূর হাসান বাবুল সদস্য সচিব রূপগঞ্জ থানা বিএনপি, মোহাম্মদ শামীম মিয়া সিনিয়র যুগ্ম আহ্বায়ক রূপগঞ্জ থানা যুবদল বিএনপি, মোহাম্মদ আলমগীর হোসেন নয়ন সাবেক যুগ্ম আহ্বায়ক রূপগঞ্জ থানা ছাত্রদল, অ্যাডভোকেট মোহাম্মদ গুলজার হোসেন সাধারণ সম্পাদক কায়েতপাড়া ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ ইমরান সাবেক সাংগঠনিক সম্পাদক কায়েতপাড়া ইউনিয়ন ছাত্রদল বিএনপি, দিন ইসলাম সাধারণ সম্পাদক চার নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ সাত্তার সাংগঠনিক সম্পাদক থানা যুবদল বিএনপি। আরও উপস্থিত ছিলেন রূপগঞ্জ থানা অঙ্গ সংগঠনের চার নং ওয়ার্ডের নেতৃবৃন্দরা।
রূপগঞ্জ থানা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আমিনুল ইসলাম প্রিন্স ভাই, মঞ্চে আরো উপস্থিত আছেন রূপগঞ্জ থানা যুবদলের সদস্য সচিব নূর হাসান বাবুল ভাই, এখানে আরো উপস্থিত আছেন কায়েতপাড়া ইউনিয়ন যুবদলের সভাপতি কামাল নাসের ভাই, এখানে আরো উপস্থিত আছেন কায়েতপাড়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মামুন ভাই, এখানে আরো উপস্থিত আছেন নবনির্বাচিত তাঁতি দলের আহ্বায়ক মোর্শেদ আলম ভাই ও ছাত্র দলের নেতৃবৃন্দ ও বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে আল্লাহর অশেষ রহমত দ্বারা জালিম সরকারের বিদায়ের কারণে আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ইফতার মাহফিল, বাধামুক্ত ইফতার মাহফিল করতে পারতেছি। তা আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আমরা বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডানপন্থী সংগঠন, তা আমরা আল্লাহ রাসূলের বিশ্বাসী।
সাত্তার এবং উপস্থিত যারা আমাদের বিএনপি, যুব দল, কৃষক দল, ছাত্র দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বিগত সতেরো বছর আমরা রূপগঞ্জের কোথাও ইফতার করতে দিত না। আমরা আল্লাহর কাছে হাজারো শুকরিয়া জানাই, আজকে এই মাদিনা এতিমখানা এবং মাদ্রাসায় খোলা আকাশের নিচে সবাইকে নিয়ে ইফতারে অংশগ্রহণ করতে পারছি। আমরা আজকে এই ইফতার পার্টি মোস্তাফিজুর রহমান এবং খোকন ভাইয়ের নির্দেশে আমরা কায়েতপাড়া ইউনিয়ন চার নম্বর ওয়ার্ডের ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছি, আপনারা করেছেন। আমরা ভবিষ্যতে যে নির্বাচন বিএনপি এবং অঙ্গ সংগঠন থেকে যে নমিনেশন দেয়, আমরা তার পক্ষে নির্বাচন।
আমাদেরকে অপর যে সমতার যে অপব্যবহারটা, এগুলা আমাদের থেকে বিরত রাখতে হবে। আমরা বিগত সময় দেখছি বিভিন্ন অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ অনেক এমন কিছু কর্মকাণ্ড করতেছে যেগুলো নাকি সাধারণ মানুষের ভিতরে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হইতেছে। আমরা এগুলা থেকে বিরত রাখার চেষ্টা করবো। আর আমি আমার দীপু ভাইয়ের সাথে যারা রাজনীতি করছে নেতৃবৃন্দ, ওদের কাছে একটা কথা বলতে চাই যে এক ফ্যামিলিতে আমরা ভাই বোন অনেক কিন্তু থাকি, এর মধ্যে কেউ ধনী, কেউ গরিব, কেউ বেশি ক্ষমতা, কেউ কম, কিন্তু আমরা যদি নেতৃত্ব
ইউনিয়ন সাধারণ সম্পাদক গুলজার ভাই এবং আমাদের বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের এই ইফতার মাহফিলের সবাই সংক্ষিপ্ত বক্তব্যের জন্য সবাই সংক্ষিপ্ত করার জন্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে।